আরে বিয়ে বাড়িটা জরুরি কাজ নয়, জরুরি কাজ আছে, এটা স্পেশাল কাজ, মানে জরুরি কাজে ও আসতো, হয়তো মাসের মধ্যখানে আসতো, কিন্তু এই যে মাথের মাসের প্রথমেই চলে এসেছে স্পেশালভাবে, সেইটা বিয়েবাড়ির জন্যে। আরে আমাদের টিনু সুন্দরী তোমরা জানো যে কন্টেন্টের জন্য তন্ন তন্ন করে ঘুরছে, কারণ ওর তো আলাদা করে আর কিছু কন্টেন্ট দেখানোর নেই। তাই যখন দেখলো যে বিয়ের প্রথমে একটা মানে সরি মাসের প্রথমে একটা বিয়ে বাড়ি পড়েছে, তো সেইটাকে নিয়ে কন্টেন্টও করা যাবে, একটু আনন্দ ফুর্তিও করা যাবে, সেই যখন যাচ্ছে তাহলে ও যে মাসের প্রথমেই যাই। আরে ভাই আমি তোকে একটা কথা বলি, সেই যখন যাচ্ছিলিস তাহলে তুই সরস্বতী পুজোর আগেই আসতে পারতিস, কারণ তুই না বলছিলি সরস্বতী পুজোয় সবাই মজা করছে, এই করছে, তোর খুব মানে কষ্ট হচ্ছে, তোকে সবাই মনে করছে, ডাকছে, আয় খুকু আয়, আয় টিনু আয়, তাহলে তুই তখনই আসতে পারতিস। তোর স্পেশাল কাজটা তো কাজই, হুম, তোর যে এমার্জেন্সি কারণ যার জন্য তুই এসছিস সেটা তো আছেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে বিয়ে বাড়িটার জন্য তুই আগে এসছিস। তাহলে কিছুদিন আগেই তো সরস্বতী পুজো হলো, তাহলে তুই সরস্বতী পুজোর আগেই চলে আসতে পারতিস, তাহলে সরস্বতী পুজোটাও কন্টেন্ট হতো, তুই একা একা ওখানে আর ঘুরে ঘাড়ে না বেরিয়ে মোটামুটি সরস্বতী পুজোর কন্টেন্ট, বিয়ে বাড়ির কন্টেন্ট, তারপরে তোর কর্মের কন্টেন্ট সবই করতে পারতিস। <laughs> যখন এলি আরো দুদিন আগেই আসতে পারতিস, তাই না? বাই the way তোমরা সবাই কি বলছো, জরুরি কাজটা হচ্ছে বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে এই যে টাকাটা দিতে হবে বলে ওর মা তড়িঘড়ি করে ওকে ডেকেছে। <laughs> আর কি বলছে আমাদের টিনু, টিনু আর তার দাদা দুজনে মিলে এই সোনার লকেটটা দিয়েছে। <laughs> কজনের বিশ্বাস হয়েছে আর কজন ব্যাপারটাতে ফিকিট করে হেসেছে বলো তো? হ্যাঁ, মানে টিনু যখনই বলে ওর দাদা টাকা দিয়েছে, লক্ষ্মী পুজোতে ওর দাদা টাকা দিয়েছে, গয়না কেনার জন্য দাদা টাকা দিয়েছে, তখনই না ভীষণ পুকুত করে হাসি পায়। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, কারণ যে দাদা এক কাপ চা কিনলেও বোনের থেকে টাকা নেয়, যে দাদা অটো করে ঘোরানোর সময় বোনের থেকে টাকা নিয়েছিল, মানে সরি টোটোতে করে ঘোরানোর সময় বোনের থেকে টাকা নিয়েছিল, যে দাদা ইচ অ্যান্ড এভরিথিং বোনের থেকে টাকা নিয়ে করে, সেই দাদা নাকি এই ব্যাপারে এই ক্ষেত্রে টাকা কন্ট্রিবিউট করেছে, ভাবা যায়? হ্যাঁ, মানে তুই আমাদেরকে ধুর বানাস ঠিক আছে, কিন্তু এতটাও ধুর কি সবাই? সবাই বোঝে যে তোর টাকা সবাই ইউটিলাইজ করবার জন্যই বসে থাকে, সে তোর যেখানকার লোকই হোক। আর তুই যে হাতটা লম্বা করে খরচা করিস সেটা সবাই জানে। আচ্ছা, তোর নাকি টাকার খুব দরকার, টাকার জন্য তুই সেই লেভেলের ছোটাছুটি করছিস, হ্যাঁ কন্ট্রোভার্সি হোক সেরকম কন্টেন্ট দিচ্ছিস, সেই টাকাগুলো তুই এইভাবে করছিস। মানে আমি বুঝলাম ঠিক আছে যে তোদের সঙ্গে রিলেশনটা খুব ভালো, কিন্তু এই বাজারে নিজের লোককেও লোকে গয়না দিতে পারছে না, বুঝতে পেরেছিস? এমন পজিশন হয়েছে যে এই বাজারে নিজের লোককেও লোকে গয়না দিতে পারছে না। সেই বাজারে তোদের সম্পর্কটা কি? তোর দাদার ভিক্ষা মায়ের জায়ের ছেলে, মানে দেওরের ছেলে, তার মানে তোর দাদার কাকিমার ছেলে, মানে ভিক্ষামা হিসেবে কাকিমার ছেলে। তাহলে সেইখানে তোর দাদার ব্যাপার, তোর তো ব্যাপার নয়, তোর দাদার ব্যাপার। আর যেহেতু তোদের ফ্যামিলির ব্যাপার, তার মানে তোর মা, তোর বাবা, তাদের যে সংসার তার ব্যাপার। তুই তো গেস্ট, তোকে যে নিমন্ত্রণ করেছে তুই আলাদাভাবে সেই গেস্ট হিসেবে তুই একটা কিছু দিতে পারতিস, কারণ তোকে আলাদা করে নেমন্তন্ন করেছে। আর একটা কথা কি বলতো, তুই না না জেনে শুনে ফালতু বকে দিস অনেক। কোনটা বলতো? তুই বলছিস নাকি গয়নার ভরি দু লক্ষ টাকা ছাড়িয়ে গিয়েছিল, গয়নার ভরি না সরি দশ গ্রাম আর কি, বাইশ ক্যারেটের গয়না দু লক্ষ ছাড়িয়ে গিয়েছিল। আমি জানি না তোরা কোথায় মানে গয়না করিস, সেখানে কি ভরির মাপ হয়, মানে এগারো গ্রাম সামথিংয়ের মাপ হয়? দু লাখ টাকা নয়, তবে আমি শুনেছিলাম, প্রতিদিন তো আর খোঁজ রাখা সম্ভব নয়, এক লাখ আশি বিরাশি হাজার টাকা চলে গিয়েছিল। তো তারপরে আবার সেটা কমে কমে হচ্ছে এখন মনে হয় এক লাখ বাহান্ন না একান্ন শুনেছিলাম আমি লাস্ট, এখন কত জানি না, কারণ প্রতিদিন কে আর সোনার দোকানে যাচ্ছে আর কে সোনার খবর রাখছে। তবে হ্যাঁ, প্রতিদিন পেপারে তো দেয়, তো সবসময় দেখা হয় না। কিন্তু তুই বলছিস দু লক্ষ দু লাখ দশ, তোর মা বলছে এক লাখ নব্বই, কোনটা ঠিক কোনটা বেঠিক বুঝি না বাপু। তবে দু লাখ দশ হয়েছিল কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। মানে তুই একটু আবার হাওয়াকে হাইকোর্টটা দেখাস না রে, হাইকোর্টটা ভালো ভালো। তো যাই হোক, সেখান থেকে তুই জিনিসটা নিয়েছিস, দেখতে ভালো হয়েছে নো ডাউট, পাতলার মধ্যে সিল্কের মধ্যে এখন এরকমই দিচ্ছে, কারণ গয়না দেওয়ার মানে সেই রকম গয়না দেওয়ার সামর্থ্য এখন লোকের কমে গেছে, তাই গয়না দিতে গেলেও লোককে এরকম হালকা সিল্ক টাইপের জিনিসই দিতে হচ্ছে। তা আমি বুঝে পেলাম না যে সেখানে তোর কন্ট্রিবিউশনের কি প্রয়োজন ছিল। মানে তুই দেখ ভাই, তুই তো আলাদা থাকিস, শ্বশুর বাড়িতেও থাকিস না, বাপের বাড়িতেও থাকিস না, আলাদা থাকিস। তাহলে তোকে যদি কেউ নিমন্ত্রণ করে সেখানে তোর রেসপন্সিবিলিটি থাকে কি যে মানে বাপের বাড়ির যে জিনিসটা দিচ্ছে তাতে তোকে কন্ট্রিবিউশন, তোর তো আলাদা কোনো কিছু ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তাও তোরা দুই ভাই বোন মিলে দিচ্ছিস, তোরা দুই ভাই বোন মিলে দিচ্ছিস কি তুই একা দিচ্ছিস, এটা অনেকেই বুঝতে পেরেছে। যাই হোক, সে বলেছিস বলেছিস, সারা জীবন ধরে তুই লোকের জন্য করে যা আর নিজেরটা ঠনঠনিয়া করে যা, তাহলেই তো হবে। পরের জন্য করা ভালো, পরোপকার করা ভালো, কিন্তু নিজেরটা তো দেখতে হবে। তোর নিজের না থাকার জায়গা রয়েছে, না কোনো অন্য কোনো ইনকাম করার কোনো জায়গা রয়েছে? বিজনেসটা করছিলি, সেসব প্রচুর জিনিসপত্র রয়ে গেছে, সেসবও তুই করছিস না, অথচ দেখো গিয়ে সোনার গয়না দিতে যাচ্ছে। আজকালকার দিনে ওই সোনার গয়না মিনিমাম দিতে কত টাকা লাগতে পারে ভিউয়ার্স? যদি এক গ্রামেরও একটা গয়না হয় না, কত টাকা লাগতে পারে এক গ্রামের একটা গয়না? এখন এক গ্রামের দাম পনেরো হাজার টাকা, মানে এমনি সোনার দাম। তাহলে যদি পনেরো হাজার টাকা সোনার দাম হয়, তার সাথে তোমার মজুরি, ট্যাক্স, এটা ওরা কোথা থেকে করে, সেখানে ট্যাক্স লাগে কিনা আমি জানি না, নিয়ে তাহলে কুড়ি বাইশ হাজার টাকা খরচা পড়ে। কোনো প্রয়োজন আছে বলো তো? আর ওর মা, ও যখন ওর মা এসেছিল তখনই ওর মাকে গয়না বানাতে দিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে এই গয়না বানিয়ে গয়না দেওয়ার পিছনের রিজনটা কি জানো? ভ্যালু কেনা। এই যে ওদেরকে আলাদা করে স্পেশাল ভ্যালু দেবে, হ্যাঁ, ও যাতে ভ্যালুটা সেই জায়গায় পায় সেই জন্য এটা করেছে। যাই হোক, সেটা ওর ব্যাপার, আমার কিছু বলার নেই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। তো বাবা কোথায়, বাবা কোথায়, বাবা কোথায় করে সবাই লাফালাফি করছে। এবার অনেকেই বলছে ওদের পার্সোনাল ব্যাপার, ওরা বাবাকে দেখাবে কি দেখাবে না, বাবা কোথায় তোমরা কেন জিজ্ঞেস করবে না? পার্সোনাল ব্যাপার নয় তো, বাবাকে তো ওর ভিডিওতে ও দেখাতো, ওর মাকে দেখাচ্ছে, দাদাকে দেখাচ্ছে, দাদার বউকে দেখাচ্ছে, অন্য আত্মীয় স্বজনদের দেখাচ্ছে, সেখানে বাবাকে দেখাবে না? এই যে ওরা যে বাড়িটায় রয়েছে ওটা তো বাবা ঠাকুমার বাড়ি, তাহলে সেখানে বাবার এন্ট্রি নেই, ঠাকুমার এন্ট্রি নেই, তাহলে লোকে প্রশ্ন করবে না তোমার ঠাকুমা কোথায় গেল, তোমার বাবা কোথায় গেল? এটা তো প্রশ্ন করবেই। তোমার ঠাকুমা যদি মেয়ের বাড়িতেও থাকে, তারপরেও বাপের বাড়ি, তোমার বাবার বাড়িতেও আসতো, তো তোমার বাবাকে সেই, তোমার ঠাকুমাকে যে সেই যেতে দেখা গেছে আর আসেনি। পুজোর সময় তোমার বাবা একদিন বোনাস দিয়ে গেল, তারপরে আর তোমার বাবার কোনো টিকি খুঁজে পাচ্ছে না, তো লোকে বলবে না? অনেকে বলছে নাকি ওর বাবা আবার নতুন করে বিয়ে করেছে। এত সহজ জিনিসটা, মানে মায়ের সঙ্গে ডিভোর্স হলো না, মা ও আর একটা বিয়ে করে নিল, এটা কি সম্ভব? কি জানি বাবা, বোঝা যায় না। তো যাই হোক, বাবার কথা তো জিজ্ঞাসা করবে, সেটা আর পার্সোনাল নেই, কারণ ওরা ব্লগে দেখাতো। ওর বাবাকে যদি প্রথম থেকেই না দেখাতো লোকে প্রশ্ন করতো না। বাবাকে দেখিয়েছে, বলেছে উল্টে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিউয়ার্সদের সবার এত মাথা ব্যথা, এই আমার বাবা এসছে, সবাই এত জানতে চায়, তাহলে তোমার বাবাকে একদিন ফুস করে দেখালে আর তারপরে তোমার বাবার আর ট্রেস পাওয়া যাচ্ছে না, লোকে বাবার কথা জিজ্ঞেস করবে না? এ কি, ওরা তো ডেলি ব্লগার, ডেলি ব্লগে যা দেখাবে সেইগুলো থেকেই মানুষ প্রশ্ন করবে। এত সহজ নয় যে তোমার তোমাদের ইচ্ছা হলো তোমরা বাবাকে দেখালে, তোমাদের ইচ্ছা হলো না বাবাকে দেখালে, এটা তো নয়। লোকে বোঝে, ঘাসে মুখ দিয়ে চলে না, কোথাও না কোথাও তো একটা প্রবলেম অবস্ট্রাকেল রয়েছে, তো সেটা তো লোকে বলবেই কথাটা। যাই হোক, এইবার কি দেখালো বলো তো, যে ওরা সবাই মিলে মেহেন্দি করছে, মেহেন্দি ঠেন্দি করে নিয়ে তারপরে ওরা রওনা হলো পৌনে সাতটা নাগাদ, তখন অটোতে উঠে তারপরে ওখানে গেল, মানে ওখানে সাড়ে সাতটা আটটার সময় পৌঁছে গেছে। বিয়ের আগের দিন ওরা পৌঁছে গেছে, কারণ দধিমঙ্গল থেকে থাকবে। এবার বলছে দধিমঙ্গলটা আমি তোমাদেরকে দেখাতে পারি যদি আমার ঘুম ভাঙে তো, নচেত আমি দেখাতে পারবো না। আমি একটা জিনিস বুঝি না, কন্টেন্ট করার জন্য যখন গেছিস তখন তুই দধিমঙ্গলে উঠে দধিমঙ্গলটা দেখা, একদিন তাড়াতাড়ি শুয়ে তাড়াতাড়ি উঠে দেখা। যদিও তুই বলেছিস না তাহলে আমি শোবো না, মানে কি তোর তো রাত জাগার অভ্যেস, তাহলে তুই সারা রাত জেগে ভোরবেলা ওটা দেখায় তারপরে ঘুমোতে পারিস, এটাই তোর বক্তব্য। তো যাই হোক, একটা বিয়ে বাড়ির প্রথম অনুষ্ঠান দধিমঙ্গল থেকে শুরু হয়, তো ওটা দেখানো মাস্ট, বানতা হ্যায়, ঠিক আছে। তো দধিমঙ্গল, তারপরে হচ্ছে তোমার গায়ে হলুদ, যেরকম যেরকম রিচুয়ালস আছে সবগুলোই দেখাতে হয়, তবে তো ভিডিওটা সুন্দর দেখতে ভালো লাগবে। তুই যখন কন্টেন্ট করতে গেছিস পুরোটা তুলবি না? বলছে আমি যদি ঘুমিয়ে পড়তে পারি, মানে ঘুম কোনোভাবেই ও ছাড়তে পারবে না, ওই বেলা রাত পর্যন্ত জাগবে, বেলা পর্যন্ত ঘুমোবে, তাতে হলে হলো না হলে হলো, মানে তোরা দেখ তাতে না দেখ তাতে আমার কিছু যায় আসে না, আমি আমার মতো করে করব। কখনো কখনো না কাজের জন্য না সেই লেভেলে কনসেন্ট্রেট করতে হয়, এটুকুনি মাথার মধ্যে ঢুকিয়ে নে। যখন একটা কাজ করতে গেছিস সেটা প্রফেশনালি কর, কি আশ্চর্য, বলছে হলো হলো না হলো না হলো। যাই হোক, তত্ত্ব ফত্ত দেখালো, সেখানে বেশ সুন্দর করে একটা হলুদের বাটি দেখালো, যেটা আমার পছন্দ হয়েছে। এখন নতুন নতুন অনেক কিছু হচ্ছে, হলুদের গায়ে হলুদের যে বাটি ফাটি, আমরা তো সেই পিতলের বাটির মধ্যে হলুদ দিয়ে সেটা দিয়েছিলাম, ঠিক আছে, এটাই জানি। আর কাঁসার থালায় করে ওই মাছ ফাছ দিয়ে এ করেছিলাম সেরকম, ঠিক আছে। কিন্তু এখন তার ওরকম না, এখন সব সুন্দর সুন্দর করে সব কাঁসার বাটি ফাটি, অত কস্টলি জিনিস আর কেউ ইউজ করে না এখন, খুব সহজে মানে একদম ইউজ অ্যান্ড থ্রো জিনিস ইউজ করে, সুন্দর দেখতে হয়, এটাই বড় কথা। আগে হলুদ তত্ত্বে আমরা দেখতাম যে সাদা শাড়ি লাল পাড় কি হলুদ শাড়ি লাল পাড় এরকম করতো, যদিও আমি হলুদ মেখেছিলাম একটা তাঁতের শাড়ি পরে। তো এখন আবার হলুদের জন্য আলাদা গয়না, হলুদের জন্য সমস্ত কিছু এখন অনেক ফ্যাশনেবল হয়ে গেছে বিয়ে বাড়িতে। তো দেখালো পেটি পেটি বাজি ওর দাদা নিয়ে এসেছে বিয়ের জন্য, অনেকের শখ থাকে বিয়েতে বেশি বেশি করে বাজি ফোটাবে, তো তার জন্য বাজি এ করে। আমি যখন মানে ভিডিও করছি তখনই দুমদুম করে বাজি ফাটছিল, তা এত বিকাল বিকালই বাজি ফাটতে শুরু করে দিয়েছে, আমি ভাবলাম কী হলো এত তাড়াতাড়ি বাজি, তারপর ও আচ্ছা এখানে বিয়ে বাড়ি আছে তার জন্য, মানে সকাল সকালই বিয়ে বাড়ির বাজি ফাটাতে শুরু করেছে। আর এই যে ছেলেটির বিয়ে হচ্ছে সে হচ্ছে বলছে, টিনু বলছে যে আগের দিন রাত থেকেই দুমদুম করে বাজি ফাটছে, তো অত পেটি পেটি বাজি কিনেছে, এখন তো বাজি ফাটানোর জন্যই কিনেছে, তো ভালো, এটা একটা আনন্দ, অনেকেই বাজি ফাটানো পছন্দ করে বিয়ে বাড়িতে। তো যাই হোক, তারপরে ওদের দেখা গেল যে ওরা কাকুর বাড়িতে শুয়েছে, অন্য একটা কাকুর বাড়িতে শুয়েছে, ওদের তিনজনকে বিছানা করে দিয়েছে, ওরা ওখানে শুয়েছে। আর রান্নায় দেখলাম, আচ্ছা ফ্রাইড রাইসের সঙ্গে কে ভাই ডাল খায় আমার মানে জানা নেই, তো বললো রান্না সব রয়েছে আর ডাল করছিল, আমরা দেখেছি ডাল করবে আর বেগুন ভাজা করে বলছে। তো ফ্রাইড রাইসের সঙ্গে ডাল বেগুন ভাজা ভাই আমি আমি কোনোদিন খাইনি ভাই। তো এদের দেখি এর থেকে বরং ভাত করলেই তো ভালো, মানে ভাতের সঙ্গে ডাল বেগুন ভাজা ঠিক আছে, ফ্রাইড রাইসের সঙ্গে ডাল বেগুন মানে যা হোক তা হলেই হলো। তো দেখলাম ওখানেও মেহেন্দি পড়ার খুব চল হচ্ছে, তার কারণ হচ্ছে দেখলাম যে টিনুর বৌদি সবাইকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। দেখলাম যে ওর বৌদিও কিন্তু বেশ ভালো মেহেন্দি করতে পারে, ঠিক আছে, ভালো আইডিয়া আছে। তো সুন্দর সুন্দর করে পড়াচ্ছে মেয়ের, এই ছেলের মা, ছেলের কাকিমা সবাই মেহেন্দি টেহেন্দি পড়ছে, এরকম দেখলাম। আচ্ছা, আর ওরা ওদের ভিক্ষা মা, ওর দাদার ভিক্ষা মাকে ওরা সবাই মা বলেই ডাকছে আর কি, সেটাও দেখলাম। এখন অনেকে দেখি শ্বশুর শাশুড়িকেও মা বাবা বলে ডাকে না, ঠিক আছে, কাকু কাকিমা বলে ডাকে। আর সেখানে এরা দেখছি আবার ভিক্ষা মাকে, মানে যে ছেলে সে তো বলছে, তাছাড়া গোষ্ঠী শুদ্ধ লোক গিয়ে মা মা করে ডাকছে, মা বাবা করে। গ্রামের দিকে হয়তো এই রীতিনীতিগুলো আছে, আমার জানা নেই। তো সেটা দেখলাম। আর দেখলাম যে তত্ত্বসূচি, তা তত্ত্বর ওই যে চিরকুটটা, তাতে নাকি কিছু লিখছে না। আরে তত্ত্বসূচিতে যে যে জিনিসগুলোতে দেয়া হবে সেগুলোতে যেমনি মানে তোমার এক দুই তিন চার করে নাম্বার দেবে, তেমনি তো ওই তত্ত্বসূচিতে লিখবে একে কি দুইয়ে কি, সেটা তো লিখতে হবে। বলছে লিখবে না, কি জানি কি কি ব্যাপার। তারপরে দেখলাম যে তত্ত্ব সাজানোর জন্য সমস্ত কিছু ব্যবস্থা করছে, মানে গায়ে হলুদের তত্ত্বের শাড়ি ফাড়িকে নৌকা করছে, আরও সুন্দর সুন্দর করছে, তো সুন্দর করছে। ছেলেটাকে বললো একবার আসতে, ধুতি পরে এদিকে আসতে, তো ছেলেটা সামনের দিকে এলো না দেখলাম। আচ্ছা, ছেলেটা ওর দাদা, ওর দাদার সঙ্গে একদম সমবয়সী আর ওর থেকে বড়, ওটা বললো। আর বললো যে অন্য চ্যানেলে ভিডিও আছে এই ছেলেটির যখন বোনের বিয়ে হয়েছিল, তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের খোকার চ্যানেলে সেই ভিডিওটা রয়েছে, যেই ভিডিওতে আর কি আমাদের টিনু সুন্দরী এসেছিল, অবশ্যই বরকে নিয়েই এসেছিল ভিডিও, বললো এই বিয়েতে। তো দেখা গেল সেটা। তো তারপরে দেখা গেল যে ওদের সমস্ত সাজ সরঞ্জামের জিনিস, জামা কাপড় সমস্ত কিছু বাক্স প্যাটরা করে নিয়ে এসেছে। হ্যাঁ, আমার না এই জিনিসটা খুব অসুবিধা লাগে, এই যে আত্মীয় স্বজনের বাড়িতে আগের দিন চলে গেলে সমস্ত জিনিসপত্র নিয়ে যেতে হয় না, সেখানে গিয়ে সাজায়, এটা আমার খুব চাপের লাগে। জানি না সবার লাগে কি না। আমার মনে হয় যে নিজের বাড়ি থেকে সেজে গুজে চোদ্দো বার করে যাবো তাও আচ্ছা, কিন্তু এত কিছু জিনিস নিয়ে যাওয়া, আমার বড় পিসির ছেলের বিয়ে হয়েছিল তখন নিয়ে যেতে হচ্ছিলো খুব মুশকিল। আমি বাবা চলে আসছিলাম, সেজে গুজে আবার যাচ্ছিলাম, এরমই করছিলাম। তো যাই হোক, এটা অনেকটা দূরে, ওরা আগে থাকতে গেছে, সমস্ত কিছু প্যাডরা পুডরি নিয়ে সব গেছে। ওইদিকে দেখলাম ছেলের মানে বোন টোন যারা সবাই চলে এসেছে, মানে ক্লোজ রিলেটিভ যারা সবাই তারা চলে এসেছে। আর ও বললো যে যে জিনিসটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম এখন তোমাদের দেখিয়ে নিলাম। জিনিসটা দেখাতে ভুলে গেছিলাম মানে কোন কোন ভিডিওতে দেখাবে ভেবেছিল জানি না। তো বিয়েবাড়ি যাওয়ার ব্লগেই তো বিয়েবাড়িতে কি দেবে সেটা দেখানোর ব্যাপার আছে, তাহলে ও ভুলে গেল কি ব্যাপারটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, মোটামুটি আমরা দেখলাম সমস্ত বিয়েবাড়ির ব্যবস্থা হয়ে যাচ্ছে। তো অনেকেই টিনুকে ভুল বুঝছিল যে বিয়েবাড়িটাই ওর স্পেশাল কাজ, কিন্তু টিনু সেই ভুল বোঝানো থেকে তোমাদেরকে রক্ষা করেছে। সে বলেছে না স্পেশাল কাজ আছে, সেটা অন্য কাজ, আর এটা স্পেশাল কাজের আগে একটা স্পেশাল কাজ, সেই জন্য ও এসছে। তো যাই হোক, এখনও পর্যন্ত আমাদের মানে কাকি, বাগান কাকি মোটামুটি মেয়েকে মুরগি করে যাচ্ছে, মেয়ে সোনা তাই না টাকা দিচ্ছে, মেয়েকে তড়িঘড়ি করে ডেকেছে। উফ বাবা, ভাবা যায় কিভাবে ইউটিলাইজ হয় না। হ্যাঁ, এটাই কথা। খুবই মানে নিজের ভালো যদি কেউ না বোঝে না, তাহলে সে এইভাবেই ইউটিলাইজ হয়। দেখা যাক কতদিন ধরে এইভাবে ইউটিলাইজ হয়। হ্যাঁ, অনেকেই বলবে যে তোমরা সব কিছুর মধ্যে খুঁত খোঁজো, না খুঁত নয়, মেয়েটার জীবনটা এখনও কিন্তু ফ্লোটিং ফ্লোটিং হয়ে ঘুরছে, মানে কিছুই ওর উদ্দেশ্য নেই, কোনো কিছুই ওর উদ্দেশ্য নেই। টাকা ইনকাম হচ্ছে, সে টাকাগুলো এইভাবে খরচা হচ্ছে। ওর নিজের ভবিষ্যৎ, ওর সিকিউরিটি, ওর নিজের লাইফস্টাইল কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখনো পর্যন্ত কোনো জায়গায় নেই। আড়াই বছর ধরে ও শুধু ঘুরছে, ভ্যাগাবেন্ডলি ঘুরছে। এর একবার বাড়ি করে দিচ্ছে, ওর একবার গয়নার ব্যবস্থা করে দিচ্ছে, মা বাবার এই করে দিচ্ছে, দাদার এই করছে, হ্যানা করছে ত্যানা করছে, বুঝি না। আর বৌদি তো খুব ক্লোজ হয়ে গেছে, স্বাভাবিক ব্যাপার বৌদি ক্লোজ হবে, কারণ বৌদির থেকে গয়নাগাটি এটা সেটা, বৌদি এখন ইমিটেশনের জিনিসপত্র পরবে, এখন একটু তো ভাব ভালোবাসা হবে। সে যাই হোক হোক, রিলেশন ভালো থাকলেই ভালো, কতদিন থাকে সেটা দেখার। আমি তো চাই যে ওদের রিলেশন ভালো হোক, ওর বাড়িতেই ও থাক, বাড়ির উপরের জায়গায় একটা ঘর করে ও থাক, বা একটা নতুন জায়গা কিনে ওখানে সে ঘর করুক, ওরা সবাই একসঙ্গে অ্যাডজাস্ট করুক, টাকা পয়সা টিনুর কম খরচা হোক, ফালতু ওয়েস্টেজ কম খরচা হোক। না, আমি চাইলেই তো সব হবে না, ওটা টিনুকে চাইতে হবে, টিনুকে বুঝতে হবে। বোঝদারও কোনোদিনই নয়, ফালতু হাটকর্তা খরচা করতেও ভালোবাসে, আর এইভাবে ভাবে যে এইভাবেই জীবনটা চলে যাবে, এত ক্যাজুয়ালি জীবন চলে না, এটাও বুঝতে পারে না। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। নেক্সট একটা ভিডিও ভিডিও নিয়ে আসবো অবশ্যই, বাবা ড্রাই ফুড নিয়েও কথা, তো সেটা নিয়ে অবশ্যই ভিডিও করতে আসবো। টাটা সবাইকে।